বন্ধুরা, আজ আমরা আলোচনা করব মধুর উপকারিতা নিয়ে। প্রাচীনকাল থেকে আয়ুর্বেদে মধু ব্যবহার হয়ে আসছে। মধু সেবন করলে আমাদের স্বাস্থ্যের কি কি উপকার হতে পারে তা অনেকেই জানেন না। তাই আজকের এই ভিডিওতে আমরা জানব মধুর মধ্যে কি কি পুষ্টি উপাদান রয়েছে, মধু আমাদের শরীরের জন্য কতটা উপকারী এবং মধু খাওয়ার সঠিক নিয়ম কি। এই সমস্ত কিছু জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখুন এই রকম ভিডিও সবার আগে পেতে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, চলুন জেনে নিই মধুর মধ্যে কি কি পুষ্টি উপাদান রয়েছে। মধুতে থাকে আটত্রিশ থেকে তেতাল্লিশ শতাংশ ফ্রুক্টোজ, পঁচিশ থেকে সাঁইত্রিশ শতাংশ গ্লুকোজ, পাঁচ থেকে বারো শতাংশ মন্টোজ, জিরো পয়েন্ট পাঁচ থেকে তিন শতাংশ সুক্রোজ, বাইশ শতাংশ অ্যামাইনো অ্যাসিড, আঠাশ শতাংশ খনিজ লবণ, এগারো শতাংশ এনকাইম। এছাড়াও মধুতে রয়েছে vitamin B one, vitamin B two, vitamin B three, vitamin B five, vitamin B six, calcium, iodine, zinc, copper, antibacterial উপাদান সহ আরও অনেক কিছু। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক মধু আমাদের শরীরের জন্য কতটা উপকারী। জীবনকে মধুময় করতে মধুর খাদ্য উপাদান অনেক গুরুত্বপূর্ণ। প্রতিদিন সকালে খালি পেটে হালকা গরম জলেতে লেবুর রস ও মধু মিশিয়ে খেলে তা ওজন কমাতে সাহায্য করে। এছাড়াও এতে লিভারও পরিষ্কার থাকে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে পারে মধু, কারণ মধুতে আছে প্রচুর পরিমাণে মিনারেল, ভিটামিন ও এনজাইম, যা শরীরকে বিভিন্ন অসুখ বিসুখ থেকে রক্ষা করে। এছাড়াও প্রতিদিন সকালে এক চামচ মধু খেলে ঠান্ডা, কফ, কাশি ইত্যাদি কমে যায়। এছাড়াও অনেকের অনেক সময় শরীরের তাপমাত্রা কমে যায়। শরীরের তাপমাত্রা ধরে রাখতে নিয়মিত মধু সেবন করুন, এতে অনেক উপকার পাবেন। মধুর সঙ্গে দারচিনির গুঁড়ো মিশিয়ে খেলে তা রক্তনালীর সমস্যা দূর করে এবং রক্তের খারাপ কোলেস্ট্রলের পরিমাণ দশ ভাগ পর্যন্ত কমিয়ে দেয়। মধু ও দারচিনির এই মিশ্রণ নিয়মিত খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকিও কমে যায়। হজমের সমস্যা দূর করতে প্রতিদিন সকালে মধু খাওয়ার অভ্যাস করতে পারেন। মধু পেটের অম্লভাব কমিয়ে হজম প্রক্রিয়ায় সহায়তা করে। হজমের সমস্যা দূর করার জন্য মধু খেতে চাইলে প্রতিবার ভারী খাবার খাওয়ার আগে এক চামচ মধু খেয়ে নিন। বিশেষ করে সকালে খালি পেটে এক চামচ মধু কিন্তু খুবই উপকারী। মধুতে আছে প্রাকৃতিক চিনি, যা শরীরে শক্তি যোগায় এবং শরীরকে কর্মক্ষম রাখে। বিশেষ করে যারা মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করেন তারা অন্য মিষ্টি খাবারের বদলে মধু খেতে পারেন। শরীরের দুর্বলতা ও চা কফির নেশা কমায় মধু। মধুতে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য রয়েছে, যা গলা ব্যথাকে কম করতে সাহায্য করতে পারে। খালি পেটে মধু খাওয়া কাশি এবং সর্দি থেকে মুক্তি দিতে এবং আপনার শ্বাসযন্ত্রকে সুস্থ সবল রাখতে অনেক সাহায্য করে। মধু যদি আপনি নিয়মিত খেতে পারেন তাহলে আপনার রক্তনালী পরিষ্কার হবে এবং কোনো দূষিত পদার্থ জমা হতে পারবে না। এর ফলে রক্তনালীর বিভিন্ন সমস্যা দূর হবে শুধুমাত্র মধু খাওয়ার ফলে।
এছাড়াও রক্ত উৎপাদনে মধু বিশেষ ভূমিকা পালন করে। মধুতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা রক্ত উৎপাদনে সাহায্য করে। আপনি যদি হাঁপানি রোগে ভুগে থাকেন তাহলে আজ থেকেই মধু খাওয়া শুরু করুন, কারণ হাঁপানি রোগ কমাতে মধু দারুণভাবে কাজ করে। আমাদের সকলেরই কিন্তু শরীরে কম বেশি ব্যথা থাকে, কারোর মাজায় ব্যথা, কারোর হাড়ে ব্যথা। মধু এই সকল শরীরের ব্যথা দূর করতেও সাহায্য করে। মধুতে আছে ক্যালসিয়াম, আর আমরা জানি যে ক্যালসিয়াম আমাদের হাড় এবং দাঁতের জন্য খুবই কার্যকরী। এটি আমাদের ক্যালসিয়ামের অভাব পূরণ করে। আবার অনেকের দাঁতে পাথর জমে, তারা মধু খেতে পারেন। দাঁত এবং হাড়কে সুস্থ রাখতে নিয়মিত মধু সেবন করুন। অনেকের মুখে ঘা হয়, তারা মধু জল কুলি করতে পারেন, এর ফলে অনেক উপকার পাবেন। তাছাড়া মধুতে আছে ভিটামিন, যা আমাদের মুখের ঘা কমাতেও সাহায্য করে। অনেকের দৃষ্টিশক্তি অনেক কম থাকে এবং এর জন্য অনেকে চশমা ব্যবহার করেন। দৃষ্টিশক্তি বাড়াতে আপনি নিয়মিত মধু খেতে পারেন। মধু আপনার তারুণ্য ধরে রাখতেও সাহায্য করবে। রূপচর্চা বা চুলের যত্নেও বিশেষভাবে কাজ করে এই মধু। এর পাশাপাশি এটি আমাদের সৌন্দর্য বাড়াতেও কাজ করে। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক মধু খাওয়ার সঠিক নিয়ম কি। সকালে খালি পেটে ঘুম থেকে উঠে মধু খেলে তা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। রোজ সকালে এক বা দু চামচ মধু খাওয়ার অভ্যাস তৈরি করা ভালো। যদি সম্ভব হয় রোজ সকালে উষ্ণ গরম জলের সাথে এক থেকে দু চামচ মধুর সঙ্গে হালকা লেবুর রস মিশিয়েও খেতে পারেন। এটি নিয়মিত খেতে পারলে আপনি নানা স্বাস্থ্য উপকারিতা পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।